ভাই আলাদা দিবে এক কেজি এক কেজি।
সিগারেট কি গুলো দিল।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটা সবার ভালো লাগবে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আজকের ব্লগে তোমাদেরকে শুধু শুটকি দেখাবো। যারা কিনা শুটকি লাভার তারা দেখতে পছন্দ করবেন, আর কেউ কেউ আছেন শুটকি পছন্দ করেন না, তাদের কাছে আমার এই ভিডিওটা বোরিং লাগবে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে রেডি হয়ে শাশুড়িকে নিয়ে শুটকি বাজারে আসছি। আজ বিদেশে নেওয়ার জন্য অনেক ধরনের অনেক শুটকি কিনবো। শুটকি বাজারে এসে দেখি যে শুটকির এত দাম, দাম দেখে খাওয়ার ইচ্ছাটাই চলে গিয়েছে। যাই হোক, দাম দেখলে তো হবে না, বিদেশে নিব। মোটামুটি সব দোকানেই দেখেছি কিন্তু সেম প্রাইস। আর এখানে শোল, গোয়াল এই ধরনের শুটকি প্রাইস ছিল পনেরোশো, ষোলোশো, আঠারোশো এরকম। আর এই বাইং মাছের শুটকি আমি কিনেছি আঠারোশো এই টাকা দিয়ে কেজি। তারপরে এই চেং মাছের শুটকি কিনেছি এই মেবি বারোশো, ভুলে গেছি। অ্যান্ড ইসার এক কেজি শুটকি কিনেছি সাতশো টাকা দিয়ে। আর এই বাইং মাছের শুটকি খুঁজতে খুঁজতে প্রায় মানে অবস্থা বেহাল, কারণ আমি যে ধরনের শুটকি চাচ্ছিলাম এই মানে ছোটো ছোটো বাট মিডিয়াম, বড় না, ছোটো বাইং, কিন্তু পাচ্ছিলাম না মন মতো। শেষমেশ এক দোকানে গিয়ে পেয়েছি। অনেক খোঁজাখুঁজির পরে প্রায় সব ধরনের শুটকি মন মতো পেয়েছি। প্রায় এখানে পনেরো হাজার টাকার মতো শুটকি কিনেছি। আর সব আমার নাম, কিছু আমার বোনের জন্য কিনেছি। শুটকি নিয়ে বাসা চলে আসছি। সন্ধ্যা পরে সবাই মিলে এগুলা কেটে কুটে প্যাকেটিং করে নেব। মেয়েকে নিয়ে বিকালে একটু হাঁটতে বের হলাম। আর বাংলাদেশে কয়েকটা দিন রয়েছে মাত্র, এক সপ্তাহের মতো, তারপর তো বিদেশ চলে যাব। আর আমার যে ওয়াইডো, সেখানে আমি এই স্পেন যাওয়ার আগে কিছু কাপড় রেখে গিয়েছিলাম। আমার মাল ওভার ছিল, এগুলো নিতে পারিনি। এবার এসে সব কাপড় বের করলাম। তারপরে এই যে শাড়ি, ড্রেস এগুলো আমি রেখে গিয়েছিলাম এই ভেবে যে পরের বার এসে নিয়ে যাব। আর এটা হলো আমার বিয়ের লেহেঙ্গা, তারপরে কিছু বিয়ের শাড়িও রয়েছে এখানে। কিন্তু এবার আর নিতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ এই যে লেহেঙ্গা, শাড়ি, ড্রেস এগুলা এত ওজন, এমনিতেই আমার মাল ওভার, প্রায় একশো বিশ কেজির মতো মাল এই পার্সেলে পাঠাবো। আর বাদ বাকি যেগুলা মাল সেগুলা সঙ্গে নিব।
আর এই যে বিয়ের শাড়ি, তারপরে এমনিতেও আমি কয়েকটা শাড়ি কিনেছিলাম, এই যে একদিনও পরিনি এই শাড়িগুলা, এগুলা ধুয়ে দিয়েছি। যদি মাল কম হয় তাহলে নিব, আর তা না হলে সবাইকে দিয়ে যাব।
ফান।
কলা, কাঁচা কলা। তুই করছে অনেক বছর বাদে। কাসুন্দি তোর তাই না আর বড় বড় কিছু, খালি বড় না আর কিছু নাই।
তার সুন্দর লাগায় তাহা।
সন্ধ্যার পরে সবাইকে নিয়ে শুটকি কাটতে বসলাম। তারপরে এই শুটকি কেটে কুটে ক্লিন করে নিলে এই ওজনটা একটু কম হবে, তারপরে সুন্দর প্যাকেটিংও হবে। আর বিদেশ এনে আর আমাকে কষ্ট করতে হবে না, তাই ক্লিন করেই নিয়ে আসছি। আর এই যে ইসা, তারপরে ছোটো কেসরি যে শুটকি, এগুলো তো আর ক্লিন করতে হবে না, জাস্ট প্যাকেটিং করেই নিয়ে যাব। আর শোল মাছের শুটকিটা একদিন শুকাতে হবে, এটা একটু কাঁচা টাইপের। আর বাকিগুলা এখন আমি প্যাকেটিং করে নিচ্ছি। আর আমার শাশুড়ি অনেক সুন্দর করে বেছে দিচ্ছেন শুটকি। বাটা করছি না কোনোদিন। না। কেন হইলো লুটটা শুটকি আর খেসরি শুটকি মিক্স কইরা ভর্তা করা। গরম হয়েছে। ওকে।